তোমার ভ্যালু 100 গুণ বেড়ে যাবে। শুধু আজ থেকেই এই 5টি কাজ করা শুরু করে দাও। নাম্বার 1, সবার জন্য সবসময় উপলব্ধ থাকবে না। যদি ব্যস্ত নাও থাকো তাও বাহানা দেখিয়ে বলো আমি ব্যস্ত আছি। নাম্বার 2, প্রত্যেক কথায় সবসময় হ্যাঁ বলা ছেড়ে দাও। কিছু কিছু সময় না বলতে শেখো, তবেই তোমার গুরুত্ব তারা বুঝতে পারবে। নাম্বার 3, কাউকে খুব সহজেই রিপ্লাই দেবে না। সমস্ত কথা একটু সময় নিয়ে ভেবে তারপর রিপ্লাই দেবে। নাম্বার 4, কারোর উপর আশা রাখবে না। যে যেতে চায় তাকে যেতে দাও, কারণ কারোর আসা যাওয়াতে তোমার কিছু যায় আসে না। নাম্বার 5, নিজের পুরো সময়টা নিজেকে উন্নত করার পিছনে লাগিয়ে দাও, কারণ আজকালকার সম্পর্ক মানুষের ব্যবহারে নয়, মানুষের টাকা পয়সার উপর নির্ভর করে। আর হ্যাঁ, নাচ গানের ভিডিও না দেখে আমাকে সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা, পুরো জীবন বদলে দেব। জীবনে তুমি এতটাই সফল হয়ে যাবে, লোকে তোমাকে স্যার স্যার বলে ডাকবে। শুধু এই 3টি কথা মনে রেখো। নাম্বার 1, প্রেম ভালোবাসায় কখনো সময় নষ্ট করবে না, কারণ মনে রাখবে প্রেম করলে ছেলেরা বরবাদ হয়, মেয়েরা নয়। মেয়েদের জন্য কোনো না কোনো ছেলে সারাদিন গরু গাধার মতো পরিশ্রম করছে। নাম্বার 2, টাকা জমানোর দিকে বেশি গুরুত্ব না দিয়ে টাকা ইনকাম করার দিকে বেশি গুরুত্ব দাও। যতটা সম্ভব টাকা ইনকাম করার একের অধিক রাস্তা তৈরি করো। নাম্বার 3, নেশা এবং বাজে অভ্যাস থেকে দূরে থেকো। আশেপাশের অনেক মানুষ তোমাকে এর মধ্যে ঠেলার চেষ্টা করবে, কিন্তু তোমার উপর নির্ভর করবে তুমি কি করতে চাও। নাম্বার 4, আমাকে একজন বন্ধু ভেবে সাবস্ক্রাইব করে রাখো, জীবনে সঠিক পথ দেখাবো। কেউ যদি তোমাকে অ্যাটিটিউড দেখিয়ে কথা বলে তাহলে তাকে তার ভাষায় পাল্টা জবাব দিতে শেখো। নাম্বার 1, কেউ যদি বলে তোর অ্যাটিটিউড অনেক বেশি হয়ে গেছে, তুমি তাকে জবাব দাও, ভাই তোর স্ট্যান্ডার্ড অনেক কম, তাই তোর মনে হচ্ছে। নাম্বার 2, যদি কেউ ফালতু মজার কথা বলে তোমাকে জিজ্ঞাসা করে হাসি আসছে না, তখন তুমি তাকে বলো এটা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দে, যদি হাসি আসে ইমোজি পাঠিয়ে দেবো। নাম্বার 3, কেউ যদি তোমাকে পাগল বলে তখন তুমি তাকে বলো ভাই এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যা, পাগলদের কোনো ভরসা নেই, কখন কি করে বসবে। নাম্বার 4, কেউ যদি তোমাকে বলে তোর সাথে দেখা করে খুব ভালো লাগলো, তখন তুমি জবাব দাও আরেকটু অপেক্ষা কর, খারাপও লাগবে। নাম্বার 5, কেউ যদি তোমাকে বলে তুই আমার মন ভেঙে দিলি, তখন তুমি জবাব দাও ধন্যবাদ জানা, মুখ এখনো ভাঙিনি। নাম্বার 6, আমাকে একজন বন্ধু ভেবে সাবস্ক্রাইব করে রাখো, তোমাদেরকে অ্যাটিটিউড কিং বা তুমি তোমার স্কুল কলেজে অ্যাটিটিউড কিং হয়ে যাবে, শুধু এইভাবে জবাব দিতে শেখো। নাম্বার 1, কেউ যদি বলে তোর মুখ দেখে আমার মুড নষ্ট হয়ে যায়, তাকে তুমি জবাব দাও তাহলে তো আয়না দেখে মনে হয় তুই কেঁদে ফেলিস। নাম্বার 2, কেউ যদি বলে তুই এখন অনেক ছোট আছিস, তখন তুমি জবাব দাও স্কুলে ছোটরাই পড়াশুনো করে, বুড়োরা নয়, তুই এখানে কি করছিস। নাম্বার 3, যখন তোমাকে অনেকগুলো লোকের মাঝে কেউ অপমান করবে তখন তুমি তাকে ঠান্ডা মাথায় জবাব দাও এটা প্রশংসা ছিল নাকি অপমান, এটা শোনার পর সবাই চুপ হয়ে যাবে, কারণ তুমি তার অপমান নষ্ট করে দিয়েছো। নাম্বার 4, কেউ যদি বলে তুই এখন অনেক বদলে গেছিস, তখন তুমি জবাব দাও হ্যাঁ ভাই বদলে গেছি, আর কতদিন তোর মতো থাকবো। নাম্বার 5, আমাকে একজন বন্ধু ভেবে সাবস্ক্রাইব করে রাখো, কথা দিচ্ছি আগামী 30 দিনে তোমাদেরকে সিগমা বানিয়ে।
স্কুলে তোমার উপর
নিজের বাবাকে কখনোই ভুল করে এটা বলবে না তুমি আমার জন্য কি করেছো। যদি তোমার মনে হয় তোমার বাবা তোমার জন্য কিছুই করেনি, তাহলে 40 সেকেন্ড এই কথাটা একটু মন দিয়ে শোনো। নাম্বার 1, যেই মানুষটাকে ভাবো তোমার জন্য কিছুই করেনি, সে নিজে খালি পেটে থেকে তোমার জন্য খাবারের প্লেট ভরিয়েছে। নাম্বার 2, যখন তুমি ছোটবেলায় চলতে চলতে পড়ে যেতে তখন বাবা বলতো নিজেই উঠে দাঁড়াও, কারণ সে জানতো এই শিক্ষাটাই তোমাকে দুনিয়া থেকে বাঁচাবে। নাম্বার 3, ছোটবেলায় যখন তুমি এই দুনিয়াকে ভয় পেতে না, তখন তোমার বাবা চুপচাপ ভয় থাকতো যাতে সে তোমাকে সমস্ত দিক থেকে রক্ষা করতে পারে। নাম্বার 4, তোমার একটা ছোট্ট খুশির জন্য সে সারা রাত জেগে পরিশ্রম করেছে, কিন্তু কখনোই তোমাকে সেটা টেরও পেতে দেয়নি। নাম্বার 5, যেই মানুষটি নিজে পুরনো ফোন ব্যবহার করে সে তোমার জন্য সবথেকে দামি ফোনটা কিনে দেয়, এটা একমাত্র বাবাই হতে পারে। বাবার ভালোবাসা তখনই বুঝতে পারবে যখন সে আমাদের কাছ থেকে চলে যাবে। তোমরা যদি তোমাদের বাবাকে ভালোবেসে থাকো তাহলে কমেন্টে I love you বাবা লিখে যাবে।